হ্যালো দোস্ত, তো আমরা সবাই এখন যাবো, বেরিয়ে পড়ি সকাল সকাল 7টার সময়, ঠিক আছে? এখন আমরা সবাই যাব কোথায় বলবো না, কোথায় যাবো?
আমরা যাবো এখন লং ড্রাইভ।
ঘুরতে যাবো, লং ড্রাইভ।
আর কি যাবো যাইনি।
আমরা সবাই যাবো মাকুর সঙ্গে দেখা করতে, মেদিনীপুরে সেই মাকু, তার সঙ্গে দেখা করতে আমরা সবাই যাবো। কজন আছি? 1 2 3 5 জন।
পাঁচজন আছে, আরো আসছে পিছনে।
তো আমরা যাবো, দুটো বাইক আছে, ঠিক আছে?
তোমরা
প্রথমে যাবো, কিছু যাওয়া যাক, তারপর আবার ব্লগিং শুরু করবো, ঠিক আছে? তো বন্ধুরা আমরা এখন একটা দোকানে চা খাওয়ার জন্য, ঠিক আছে? চা দোকানটা দেখে নাও,
কি করবো, এই এখানে চা খাচ্ছি।
তারামা স্টোর্স, তারামা স্টোর।
এটা কে দেখো তলা টলা কে
তো একজন মুরকুট আসছে চা খাওয়ার জন্য, ঠিক আছে? বলছে আমি কেন খাবো না।
আমাকে দেখা
আমাকে দেখায় না রে একবারে।
এই যে এই যে এই যে এই যে এই যে একজন মোটা ভাই, আমাদের মোটা ভাই, ঠিক আছে, মোটা ভাই।
না।
তো চা খাওয়ার জন্য আমরা ঢুকবো। এবার হেলমেটটা খুলে দে।
আমাদের
তো আমাদের একজন রাইডার এখন হেলমেট খুলেনি, ঠিক আছে? এবার চা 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 চা
এখন পরে এলি রাইডার।
হ্যালো গাইস, তোমাদের জন্য এই ঠান্ডায় নাও গাইস, নাও, তোমাদের দিয়ে আমি খাচ্ছি গাইস।
চেস কর, চেস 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 চেস, ও তাহলে চেস কর, চেস
বাসু একটা মায়া মাল।
পড়ে গেল।
লে লে, চেস চেস, ভালো করে লে, ভালো করে চেস লে
আরেকবার টাকা, আরেকবার টাকা, আরেকবার টাকা, আরেকবার টাকা। না
লে, চেস আস্তে করে লে।
জোরে ঢুকি দিয়ে রে ওই।
ওই ওই বাহ,
লে দেখ,
লে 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 লে
চেস,
ফোন করে দে, ফোন করে বাপ্পা, ফোন করে দে।
টেস্টি চা। ঠিক আছে দোস্ত, না দোস্ত না বন্ধুরা, তো এখন যাই, কিছু রাস্তা যাওয়ার পরে আবার ব্লগ শুরু করবো, ঠিক আছে?
তো আমরা বেঁকে তো এলাম, কিন্তু কোন দিকে যাবো খুঁজে পাচ্ছি না, কাউকে জিজ্ঞেস করতে হবে। দাঁড়া এখানে দাঁড়া। আচ্ছা, ঠাকমা, মাকুদার বাড়িটা কোন দিকে? মাকু মাকু
বলছে সোজা ওইদিকে যেতে।
প্রায় কাছাকাছি, আর একটু বাকি। তো তোমরা ভিডিওটাতে যা দেখো, এই জায়গাটা তোমায় দেখাচ্ছি। এইদিকে এই কলেজ ধারে ভিডিও বানিয়েছিল একটা মাকুদা, একটা কলেজ ধারে একটা ভিডিও বানিয়েছিল, আর এই জায়গায় একটা ভিডিও বানিয়েছিল, এই সেই রাস্তা, আর এখানে একটা ভিডিও বানিয়েছিল। তো মাকুদা নতুন যে সকালে ভিডিওটা এসেছিল তোমরা দেখেছো, এই জায়গাটা বানিয়েছিল। তো এটা সেই দোকান যেখানে মাকুদা সবসময় বসে ভিডিও বানায়, সেই দোকানটা, এই দোকানটা তোমায় দেখাচ্ছি।
চলে এসেছি।
এই জায়গাটায় মাকুদা একটু বেশিরভাগটা ভিডিও বানায়। দোকানটা জানো তোমরা সবাই চিনতে পারছো দোকানটা, এই জায়গার দোকানটা, ঠিক আছে। কিছুটা গেলে প্রায় চলে এসেছি আমরা, হাঁটতে হবে একটু হালকা হাঁটতে হবে, ঠিক আছে। আমাদের ড্রাইভার সাহেব খুব ক্লান্ত,
ভোর থেকে বেরিয়েছিল, কুয়াশা প্রচুর ছিল
ভোর থেকে বেরিয়েছি, তোমরা ক্লান্ত ড্রাইভার সাহেব, আমার একটা গাড়ি চালিয়েছে আমাদের ড্রাইভার।
বন্ধুরা, প্রচন্ড পরিমাণে সকাল থেকেই কুয়াশা দেখেছো।
তো তোমাদেরকে বলছি, তোমরা যদি ভালো বেশি করে সাবস্ক্রাইব করো আর বেশি করে ভিউজ দাও আর বেশি করে সাপোর্ট করো, তাহলে তোমাদেরকে নেক্সট ব্লগে আমরা নিয়ে আসবো, বিষাক্ত সঞ্জু ব্লগ নিয়ে আসবো, ঠিক আছে। দেখা করতে যাবো, মিট করতে যাবো, কথাবার্তা চলছে
বিষাক্ত সঞ্জু না হলে বংলুচ্ছা যে কোনো একটা মোট নিয়ে আসবো তোমাদের জন্য।
না। তোমরা কমেন্ট করে জানাবে কার সঙ্গে দেখা করতে যাবো, বং লুচ্ছা না বিষাক্ত সঞ্জু, তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তোমরা যা জানাবে তার সঙ্গে দেখা করতে যাবো, একটা ব্লগ বানাবো, রাস্তা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে।
আমরা তো জানি না, নতুন এসছি, দেখি।
এটাই সেই রাস্তা, এই জায়গায় ওরা ফিস্ট করছিল, এই মাঠটা, এই মাঠে যে ফিস্টের ভিডিওটা এসেছিলো, এই মাঠে ভিডিওটা করছিল। তারপর পাশাপাশি চলে এসেছি, তোমরা চিনতে পারছো এই রাস্তাটা।
শীতের যে ভিডিওটা চলছিল মাকুদের প্রত্যেকটা ভিডিও যা রাস্তাটা এই রাস্তাটা দেখানো হয়। আর এটা এই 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 জায়গা থেকে ধনুকা বেরিয়েছিল, জানো তোমরা জানো, এই রাস্তা দিয়ে। সেই আইসক্রিমের ভিডিওটা তোমরা দেখেছো ভিডিওটা নিশ্চয়ই। ধনুকা বেরিয়েছিল এই রাস্তাটা দিয়ে, ওখান থেকে গিয়েছিল। কোনটা কোনটা?
ক্যালভার্টটা একাই কত উঠি একটা ক্যালভার্ট আছে বুঝতে মানে।
বাপ্পা থেকে ফোনটা করি, বাপ্পা থেকে ফোনটা করি তার আগে। ঘরটা এই ঘরটা মাকুদের যখন যাবো নিশ্চয়ই, ঠিক আছে, এই ঘরটা আমরা যাবো।
হ্যাঁ ঠিক কথা বলছো, ওইটা শুটিং।
আগে বাপ্পাদাকে ফোনটা করি একটু, বাপ্পাকে
তো আমরা চলে এসেছি, এই এখন ফোনটা লাগাচ্ছে বাপ্পাদাকে, দেখি কত দূরে এসছে ও।
বাপ্পাদাকে ফোনটা করবো এখন। সাইডে সাইডে,
এলে সবাই দেখা করব, মিট করব। দেখাচ্ছি এখন ফোন লাগাচ্ছে।
হ্যাঁ
আমরা খুবই ভোর থেকে বেরিয়েছি, প্রচন্ড পরিমাণে কুয়াশা ছিল, তোমরা তো দেখেছো।
সাইডে সাইডে।
তোমাদের জন্য সব রকমের কষ্ট করতে হচ্ছে আমাদের। এই মাইক বক্স যাচ্ছে, মনে হচ্ছে সুভাষদার আবার একটা বিয়ে হবে। মাইক বক্স যাচ্ছে, দেখতে পাচ্ছ, এই দেখো মাইক বক্স যাচ্ছে, মুড়ি যাচ্ছে, ফিস্টের ভিডিও হবে আবার। এই আমাদের পাতলা ড্রাইভার, চালাতে পারে না, খালি ভয়ে ভয়ে আসছে, ঠান্ডায় কুঁকড়ে যাচ্ছে।
তো বন্ধুরা বাপ্পাদার বাড়ির কাছাকাছি প্রায় চলে এসেছি। তারপর তোমাদেরকে সবই দেখালাম কোথায় কি শুরু হয়েছিল, দেখালাম তোমাদেরকে। তোমরা নিশ্চয়ই সবকটা ভিডিও দেখেছো, তোমরা নিশ্চয়ই প্রতিবার বার্থডে অনেক যারা মাকুদাকে বাপ্পাদাকে ভালোবাসো তারা নিশ্চয়ই সবগুলো ভিডিও দেখেছো, ঠিক আছে। তাই আমরাও এসেছি তোমাদেরকে।
আমরাও ভালোবাসি, আমরাও দেখেছি, সব ভিডিও দেখি তার।
তো ওদের ভিডিও দেখেই আমরা নতুন জার্নি স্টার্ট করেছি ইউটিউবে। তোমরা দেখেছো, আমাদের ভিডিও নিশ্চয়ই দেখেছো ইউটিউবে। তো আমরা প্রথম থেকে আমরা
চেষ্টা করছি যাতে তোমাদের জন্য সব ভালো হয়, চেষ্টা করছি আমরা তোমাদের জন্য সব রকমের ভিডিও আনতে।
এই আমাদের আর তোমরা তোমাদের ব্লগের মধ্যে দেখেছি আমাদের স্ক্রিপ্ট মাস্টার, এই যে ডাইরেক্টর, মেন ডাইরেক্টর, ঠিক আছে, আমাদের স্ক্রিপ্ট মাস্টার, উনি সব স্ক্রিপ্ট টিপ্ট লিখে সব প্রতিটা স্ক্রিপ্ট ইনি লেখে আর ইনি সব তোমাদেরকে প্ল্যান দেয়। আর আর আমাকে তো নিশ্চয়ই ভিডিওর মধ্যে কম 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 দেখেছো, কারণ
আর এও কিছু কম না, এ হচ্ছে একটা আমাদের এডিটার, আমার ভিডিও টিডিও সব এডিট করে।
আমি হচ্ছে ভিডিওর বাইরে থাকি, কারণ আমি তো ক্যামেরা থাকি।
রাজ শুভ আছে ফেসবুক পেজ।
আর এই যে
আর আমার পাশেই যে এইখানে আমার বন্ধু রাজ বাসু।
রাজ বাসু, তো আমরা প্রায় বাপ্পাদের বাড়ির পাশাপাশি চলে এসেছি। তো তোমরা যদি খুব সাপোর্ট করে তাহলে বাপ্পাদের ওদের মতন আমরা চেষ্টা করবো ভিডিও আনার জন্য। আর বাপ্পাদেরকে আমরা অনেকদিন থেকে চিনি,
নতুন নতুন ভিডিও করছি তো জানি না, চেষ্টা করছি তোমাদের জন্য।
তা তো আমরা মোবাইল থেকে নতুন মোবাইল থেকে ডিএসএলআর শিফট হয়েছি, তাই চলে এসেছি কাছাকাছি।
ভালোবাসা দিও, যত পারো ভালোবাসা দিও তোমরা।
বাপ্পাদের কাছে চলে এসেছি, বসে আছে এখানে, জ্বর হয়েছে, ঠিক আছে, বাপ্পাদের জ্বর, আমাদের ফোন করে বললো বাপ্পাদের জ্বর, এখানে বসে আছে, দেখাচ্ছি বাপ্পাদাকে।
এই যে দাদা বসে আছে,
লজ্জা,
গায়ে জ্বর গো,
গায়ে জ্বর,
এই একটু রোদ খাইতে পারিস
রোজ খালে যত কমে ভিটামিন ডি,
বাপা দাসা এই যে বসে আছে অসুস্থ বলে।
ভেসলিন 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 গন্ধ।
না?
যাবো নি সেদিকে, যাবো নি?
কটা বাজে?
হ্যাঁ,
একটার দিকে বেরোবো,
একটার দিকে বাড়িব।
ডাক্তারের সঙ্গে দেখা করবো, তারপর বেরোবো। আজকে এমনিতেই সংক্রান্তি, ঘরে কেউ নেই, সিরিয়াস।
তোমাকে কালকে ফোন করতে, তুমি তো ফোন টোন তুলোনি।
আরে আমি তো এমনিতেই অসুস্থ আছি 3-4 দিন, ঘর নু বাড়িতে পারি না। আমিও জাস্ট ঘর নু বাড়াই, এখানটা বসি একটু রোদ খাই, খেয়ে আবার ঘরে ঢুকে যাই। আপনার শরীরটাকে মোটামুটি চালু রাখা, রানিং রাখতে হয়।
তা আমার
শঙ্করদানকের ঘর কি সেদিকে নাকি?
না, তার ঘর সেদিকে ভিতরে।
হ্যাঁ, সে আমাকে কইলো। আর সে বয়দার ঘরের সামনে বাইকটা রেখে দিয়ে মানে হাসি হাঁটে হাঁটে অতটা সেটি সব
কাই বাইক রেখে পালিয়ে এসো?
সেখানটা জানিনি তো, তো একটা সে কাকিমা ঘরে
মাকুদার। আমাকে সেটা কাকি
সে দোকানের সাইডে রেখে পালিয়ে এসো।
না না দোকান না, এখানটা যে আর একটু ভিতর দিকে ঢুকলেই তো
মাকুদার যে ঘর, তো ঘরের সামনে বারান্দা যে আছে, ওখানে বাইক রাখছে, দেখা গেলে একটা ঠাকুমা বাড়িটা ওইদিকে একটু
আচ্ছা,
জানি তো, কত একটা বাপা দার ঘরটা সেদিকে, ওই
দরকার, একটু রাস্তা।
ও
জন্য আইলি।
আবার আগু বাকুদার সঙ্গে দেখা করি।
সে আমি আমাকে ফোন করতো, ফোন করে কটে এখন তো আমি ঘরে নেই। আরে আজকে এমনিতে সংক্রান্তি, সে তোকে বাড়ি গেছে আজকে, মানে সে এমনিতে চাল টাল তার পূজা টুজা করে না, সেই জন্য চাল টাল তুলতে এসেছে।
হ্যাঁ হয়েছে। আচ্ছা, তা আসবে কথা
কটা দিকে আসবে?
একটা দিকে আর আসবে মনে হয় 11:30 বাজে, 11:30।
কটা বাজে? 11:30, 12টা, একটা, 1 ঘন্টা।
মানে আরও একটা দুটো দিন আগে যদি আসতো ভালো কাজ করতো। এটা আমাদের অন্য প্রোগ্রাম আরও হয়েছিল না।
তো বন্ধুরা আমরা চলে এসেছি দাদার বাড়ির পাশাপাশি চলে এসেছি। তো দাদা তো বাইরে বেরিয়েছে, তো এইমাত্র এলো। দাদা কোথায় গিয়েছিল একটা, তো দাদার শ্যুটও আছে আজকে, একটা সময় শ্যুট আছে দাদার। দাদা আমাদের একটা চ্যানেল আছে বাজকুল স্টার বলে চ্যানেল, তোমরা যেখানে ভিডিও করেছিলে, ওই যে মেদিনীপুরের মাকু যে গানটা ভিডিও করেছিলে, ওখানে আছে আমাদের বাড়ি।
আচ্ছা আচ্ছা,
তো ওখান থেকে আমরা এসেছি। আমাদের একটা চ্যানেল আছে বাজকুল স্টার বলে, তো চ্যানেলের
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, দিলে নতুন নতুন ভিডিও এলে দেখতে হবে সবাই।
তো আমরা চেষ্টা করবো মাকুদের মতন ভিডিও আনতে, যাতে মাকুদা হবে চেনো, কিন্তু ওনার নাম মাকু দা তোমরা চেনো, কিন্তু ওনার ভালো ভালো নাম হচ্ছে সুভাষ দাস।
লাইক কমেন্ট শেয়ার করে দিও। অবশ্যই।
দাস তো সুভাষ দাস ভালো নাম, সুভাষ
হ্যাঁ হ্যাঁ, যেটা চ্যানেলের নাম ওইটাই।
ঠিক আছে, সুভাষ দার ভিডিও সবাই লাইক করো, শেয়ার করো জলদি জলদি, সুভাষ দাকে আরো উপরে তুলো।
দাস ভালো নাম। দাদাকে সাপোর্ট করো। আর আমাদের সুভাষ দা আরও ভালো ভালো ভিডিও আনবে। আজকে একটা ভিডিও শ্যুট আছে, ভালো ভালো ভিডিও আনবে। সুভাষ দা চ্যানেলটা ভালো করে সাবস্ক্রাইব করো, আর সবাই মিলে সবাই সাপোর্ট করো।
আজকে একটা ভিডিও পোস্ট করছে, এটা
আবার আজকে একটা ভিডিও নতুন পোস্ট করা হয়েছে, সেটা দেখবো কিন্তু বেশি করে।
দীঘার ভিডিও একটা আপলোড করা হয়েছে, সেটা দেখবো সব লোক।
এটা আমারও দেখবো, ঘর যে দেখবো, আমানে খুনি সারলো দেখ, আমার জিজ্ঞেস করলো,
আমি দেখছি আস্তে আস্তে কিছুটা দেখতে।
তা সেটা মানে দেখবো ঘর জায়গাটা মজা লে দেখি, আমরা সব লোকগুলো বেঞ্চে বসে মজা লে দেখি ভিডিওটা, ঠিক আছে।
আমাকে খুব 25 জন বেরিয়েছে।
ব্যাগ লোক কিন্তু মজা লিয়ে দেখে, কেউ জুতা লিয়ে দেখেনি, আর হাত মজা লিয়ে কেউ দেখেনি, সব মজা লিয়ে দেখে।
আচ্ছা।
তো মাকুদা আমাদের চ্যানেলটা একটু সাপোর্ট করতে বলো।
হ্যাঁ, সব লোক সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দাও, দিলে নতুন নতুন ভিডিও আসবে, দেখতে পাবো সব লোক।
আর দেখো কুচিয়া কুচিয়া টকা গা তো একটু করিয়া দেবো আর কি, বেশি বেশি করিয়া।
বাপ্পাদা কইছে মানে আর মাকুদা কইছে মানে তো করতেই হবে, তো মানে সবাই ভালোবাসা দিও।
তা এখন গৌরাদা এখন নাই, গৌরাদা এখন ভিতরে চার্জিং ফার্জিং এ ব্যস্ত আছে একটু।
কাজ করছে একটু, হ্যাঁ।
কাজে ব্যস্ত।
ঠিক আছে, এখানে ব্লগ শেষ করা যাক।
ও হ হ হ করে দাও।